হ্যালো ফ্রেন্ডস, ইসরায়েল এবার হিজবুল্লাহর উপর ভয়ঙ্কর হামলা চালিয়েছে, যেটাকে বলা যায় অবিশ্বাস্য। এগুলো আমরা মূলত সায়েন্স ফিকশন মুভিতেই দেখি, কিন্তু ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবার যে কাজটি করেছে হিজবুল্লাহর সাথে, সেটা কোনো সায়েন্স ফিকশন মুভিকেও হার মানায়। ঘটনা হচ্ছে, লেবাননের হিজবুল্লাহ তাদের সাথে কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ করার জন্য কোনো ধরনের আধুনিক প্রযুক্তি ইউজ করে না। তারা পুরনো টাইপের এক ধরনের পেজার ইউজ করে, যার মাধ্যমে তারা তাদের সদস্যদের সাথে যোগাযোগ করে। বহুদিন ধরেই তারা এই ধরনের পেজার ইউজ করে থাকে, কিন্তু ঘটনা হচ্ছে হঠাৎ করে তাদের এই পেজারে বিস্ফোরণ শুরু হয়। এই বিস্ফোরণে অনেক অনেক সদস্য তাদের আহত হয়, ইতিমধ্যে অনেকে তো মারাও গিয়েছে। হঠাৎ করে দেখা গিয়েছে কি, পেজারের মধ্যে এক ধরনের সাউন্ড হতে শুরু করে। এই সাউন্ড হওয়ার কিছুক্ষণ পর পরই বিস্ফোরণ হতে দেখা যায়। এই ঘটনায় এখন পর্যন্ত তিন হাজারের মতো আহত হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনার পর হিজবুল্লাহ তো সরাসরি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে দোষারোপ করেছে এবং তারা এর কঠিন প্রতিশোধ নেবে বলেও জানিয়েছে। এই পেজার মূলত তৈরি করে থাকে তাইওয়ান। বিশেষজ্ঞরা ধারণা করছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এই পেজারের সাথে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি করেছে। যে মোসাদের ভয়ে হিজবুল্লাহ কোনো ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে না তাদের যোগাযোগের জন্য, কিন্তু তারপরেও কোনো ধরনের লাভ হলো না। হিজবুল্লাহ ভালো করেই জানে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ খুবই ভয়ঙ্কর, সেই জন্য তারা কোনো ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে না, যাতে করে তাদের কোনো ধরনের সাইবার হামলার শিকার হতে হয়। মোসাদের এই হামলায় এখন পর্যন্ত প্রায় তিন হাজার সদস্য আহত হয়েছে বলে জানা গিয়েছে।
হিজবুল্লাহর তরফ থেকে জানানো হয়েছে যে অনেক সাধারণ মানুষও এই হামলায় আহত হয়েছে।
হঠাৎ করে পেজারের এমন বিস্ফোরণ পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। পুরো বিশ্ববাসী প্রথমে তো ভাবতেই পারেনি এটা কোনো সত্যি ঘটনা। আসলে মোসাদ পৃথিবীর এমন একটা ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা, যারা এমন এমন কাজ করে হঠাৎ, তা কেউই ভাবতে পারে না পূর্বে। এই ঘটনার ফলে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। এছাড়া বলে রাখা ভালো, প্রায় সময় তো ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটে থাকে। তবে মোসাদের এমন হামলার পর হিজবুল্লাহ যে এর কঠিন প্রতিশোধ নিতে চাইবে তা আমরা চোখ বন্ধ করেই বলতে পারি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।